কেরিয়ার হিসেবে ছেলেদের জন্য নার্সিং কেমন হবে? দেখো, বেকারত্বের এই যুগে একজন জেনারেল স্টুডেন্ট যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও একটা চাকরির জন্য হতাশায় ভুগছে, সেখানে একজন সদ্য নার্সিং পাশ করা স্টুডেন্ট কিন্তু তার নিজের এবং পরিবারের ভরণপোষণের দায়িত্ব নিয়ে থাকে। দেখো, নার্সিং একটি প্র্যাকটিক্যাল এবং থিওরি নির্ভর পড়াশোনা হওয়ায় তুমি চাইলেই তোমার পরিবারের সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিতের পাশাপাশি পেয়ে যাচ্ছ কেরিয়ার গঠনের অবাধ সুযোগ। তোমার জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে 10% কোটা। অনেকেই বলতে পারো যে ভাইয়া, 10% কোটা ছেলেদের জন্য সুযোগ হয় কীভাবে? দেখো, একজন জেনারেল স্টুডেন্ট যখন চাকরির জন্য পরীক্ষা দেয় বা চাকরির জন্য ছোটাছুটি করে, তখন তাকে অন্যান্য সব জেনারেল স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা করতে হয়। কিন্তু যখন তুমি নার্সিং নিয়ে পড়াশোনা করবে, তোমার প্রতিযোগিতা হবে শুধুমাত্র এই 10% ছেলের সাথে। তাহলে এটা কি তোমার জন্য একটা গ্রেট অপরচুনিটি। এরপর যদি আমরা আসি, নার্সিং থেকে তুমি পাবে অর্থনৈতিক সুরক্ষা। এরপরে তোমার যদি ইচ্ছে থাকে উচ্চশিক্ষা লাভের, তুমি চাইলেই নার্সিং থেকে মাস্টার্স এবং পিএইচডি করতে পারবে। এবার আসি কেরিয়ার পাথ নিয়ে আলোচনা। দেখো, তোমার যদি ইচ্ছে থাকে বিদেশে জব করার, তুমি চাইলেই প্রোমেট্রিক এক্সাম বা এনক্লেক্স এক্সাম দেওয়ার মাধ্যমে একজন মধ্যপ্রাচ্যের আরএন বা আমেরিকান, ইউএসএ, ইউকে আরএন হতে পারবে। এটা কি তোমার জন্য সুযোগ না? অবশ্যই একটা সুযোগ।